উত্তরবঙ্গ আবৃত্তি সমন্বয় পরিষদের আলিপুরদুয়ার জোনের ফালাকাটা মাধব আবৃত্তি মালমঞ্চ কক্ষে অনুষ্ঠিত হলো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। দেখে নেওয়া যাক কিছু মুহূর্ত।
কাগজ আর বোতলের ছিপি ফেলে সেই কবে আমি হাসি খুশির খেয়া বেয়ে পৌঁছে গেছি রত্নদ্বীপে কম্পাস বিহনে। তুমি আসো আমার ঘুমের বাগানেও, সে কোন বিশাল গাছের কোটর থেকে লাফাতে লাফাতে নেমে আসো, আসো কাঠবিড়ালির রূপে। ফুল্ল মেঘমালা থেকে চকিতে ঝাঁপিয়ে পড়ো ঐরাবত সেজে। সুদূর পাঠশালার 51টি সতত সবুজ মুখের মতোই দুলে দুলে ওঠো তুমি বারবার, কিংবা টুকটুকে লঙ্কার ঠোঁট দিয়ে হয়ে কেমন দুলিয়ে দাও স্বপ্নময়তায় চৈতন্যের দাঁড়। আমারই অক্ষি।
একটু বয়স বেশি যারা কাজ করছি দীর্ঘদিন ধরে, কিন্তু এখন যে সুযোগটা এসছে এবং আমরাও চাইছি যে বাংলা ভাষাকে প্রতিটি ঘরে প্রতিটি বাচ্চাকে।
শুনে নেওয়া যাক উত্তরবঙ্গ আবৃত্তি সমন্বয় পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি নারায়ণচন্দ্র দত্ত কী বললেন।
নমস্কার, আমি শ্রী নারায়ণচন্দ্র দত্ত, উত্তরবঙ্গ আবৃত্তি সমন্বয় পরিষদের কেন্দ্রীয় কমিটির সভাপতি। তো আজকে এই মুহূর্তে এখানে ফালাকাটা মাধব আবৃত্তি মালঞ্চ কক্ষে আমাদের উত্তরবঙ্গ আবৃত্তি সমন্বয় পরিষদের এটি আলিপুরদুয়ার জোনের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে গেল। আমরাও গোটা উত্তরবঙ্গকে পাঁচটি জোনে বিভক্ত করেছি। সেই পাঁচটি জোনের চারটি জোনের অনুষ্ঠান ইতিমধ্যে হয়ে গেছে। আজ হলো আলিপুরদুয়ার জোনের একটি পর্বের অনুষ্ঠান। আগামীকাল রয়েছে আমাদের আলিপুরদুয়ার জোনের আরেকটি পর্বের অনুষ্ঠান, সেটি আলিপুরদুয়ারে অনুষ্ঠিত হবে আগামীকাল। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে গোটা উত্তরবঙ্গের বাচিক শিল্পী যারা বা বাচিক শিল্প প্রেমী যারা, সুস্থ সংস্কৃতি প্রেমী যারা, হ্যাঁ, বাচিক শিল্পের সহযোগী শিল্পী যারা, তাদেরকে একটি ছত্রছায়ায় নিয়ে আসা। এবং আমরা বিগত 1.5 বছর যাবৎ আমাদের এই অনুষ্ঠান, এই সংগঠন তৈরি হয়েছে, তাতে আমরা যথেষ্ট এগিয়ে গেছি। প্রচুর সদস্য সদস্য আমাদের সংগঠনের ছত্রছায়ায় এসেছেন। আমরা সারা বছর ধরে নানা রকম অনুষ্ঠান করে থাকি। আর ভাষা দিবস উপলক্ষে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষেও আমরা এই অনুষ্ঠান বর্ণাঢ্যভাবে করতে না পারলেও আমরা করে যাচ্ছি। আজকে ফালাকাটা মাধব আবৃত্তি মালঞ্চ কক্ষে এই আলিপুরদুয়ার জোনের অনুষ্ঠানটা অনুষ্ঠিত হলো। এখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আমাদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক মাননীয় শ্রী উৎপল চৌধুরী মহাশয়, কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ সন্ন্যাসী মণ্ডল এবং কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য মৃণালকান্তি সরকার সহ জোন সভাপতি, জোন সম্পাদিকা, দুঃখিত, জোন সম্পাদিকা শ্রীমতী সুব্রতা রায়, ইতিকা এবং ইতিকা দে, ইতিকা সেন, স্মৃতিকা সেন, কেয়া দাস, উমা দাস এবং আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। গণতান্ত্রিক লেখক শিল্পী সংঘের ফালাকাটা শাখার সম্পাদক মাননীয় শ্রী নিখিল চন্দ্র দাস মহাশয় এবং অন্যান্য অনেক ক্ষুদে শিল্পীরা এখানে উপস্থিত ছিল। এছাড়াও অনেক সংস্কৃতিপ্রেমী মানুষ আমাদের এই ঘরোয়া অনুষ্ঠান হলেও একটা খুব ভালো ছাপ ফেলেছে। আমরা আশা করি এইভাবে উত্তরবঙ্গের যে প্রান্তিক এলাকায় যে সমস্ত শিল্পীরা রয়েছেন তাদেরকে আমরা ধারাবাহিকভাবে এই মাতৃভাষা দিবস শুধু নয়, আমরা রবীন্দ্র জয়ন্তী, সুকান্ত জয়ন্তী বা আরও অন্যান্য যে অনুষ্ঠানগুলো আছে, সমস্ত অনুষ্ঠান আমরা এই সংগঠন থেকে করে থাকি। তো আজকের এই অনুষ্ঠান খুব সুন্দরভাবে আমাদের সম্পন্ন হলো। আগামী দিনে আমরা আরও বৃহত্তর পর্যায়ে এই অনুষ্ঠানকে নিয়ে যাওয়ার চেষ্টা চালিয়ে যাব এবং আমরা প্রতি মাসে প্রত্যেক বুধবার সন্ধ্যা 7টায় আমরা দুদিন আবৃত্তি প্রশিক্ষণের ক্লাস চালাই এবং বাচনিক বৈঠক বা অর্থাৎ বাচিক শিল্পকে নিয়ে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান লাইভে করে থাকি। এইভাবে এছাড়াও আমরা সমস্ত পশ্চিম বাংলাব্যাপী অনলাইন একটি কম্পিটিশন দেওয়া হয়। এছাড়াও আরও নানান রকমভাবে আমাদের বিভিন্ন পর্যায়ে আমরা আমাদের সংগঠনকে ছড়িয়ে দিতে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আশা করি আগামী দিনে উত্তরবঙ্গের যারা প্রতিভা বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তারা তাদের প্রতিভার বিকাশ ঘটানোর জন্যে একটি সুন্দর প্ল্যাটফর্ম হিসেবে এই উত্তরবঙ্গ আবৃত্তি সমন্বয় পরিষদ তাদেরকে একটি জায়গা দিতে পারবে এবং পারছি। আগামী দিনে আমাদের এই সংগঠনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, এই কামনা করছি।
আর আপনাদের আমাদের এই ছোট্ট অনুষ্ঠানের যে সম্প্রচার করার জন্যে আপনারা আমাদের কাছে এগিয়ে এসছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। আগামী দিনে আরও বৃহত্তর অনুষ্ঠানের পথে আমরা পা বাড়াবো। সকল সমস্ত মানুষ সুস্থ সংস্কৃতি প্রেমী হোক, সুস্থ থাকুন, সুস্থ মনের অধিকারী হন, সুস্থ সমাজ গড়ে উঠুক, এটাই আমাদের মূল লক্ষ্য। বাচিক শিল্পের প্রচার প্রসার ঘটুক, এই শুভেচ্ছা জানিয়ে আমরা আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার। উত্তরবঙ্গ আবৃত্তি সমন্বয় পরিষদের পক্ষ থেকে এবং অবশ্যই আলিপুরদুয়ার জোনের পক্ষ থেকে ধন্যবাদ।
চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ, চিকিৎসা সংবাদ। সুস্থ এবং নীরোগ জীবন কামনায় বিভিন্ন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পেতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ। প্রস্রাব এবং কিডনি সংক্রান্ত সমস্যার জন্য শিলিগুড়ির প্রখ্যাত ইউরোলজিস্ট ডক্টর কুন্দন কুমার রোগী দেখবেন প্রতি মাসের দ্বিতীয় শনিবার সকাল 11টা থেকে। প্রথম 50 জনকে ডাক্তারবাবু দেখবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও মণিপাল হসপিটাল ব্যাঙ্গালোর থেকে নাম করা ডাক্তারবাবুরাও রোগী দেখতে আসছেন এখানে। তাহলে আর দেরি কেন? নিজেকে এবং নিজের আপনজনকে ভালো রাখতে চলে আসুন মাতৃস্নেহ মেডিসিন শপ, হাসপাতাল রোড, মেডিকোর পাশে, ফালাকাটা, আলিপুরদুয়ার। যোগাযোগ করুন 9832372922 নম্বরে। ধন্যবাদ।